আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আসরের নামাজের পর তিনবার সূরা কাওসার পড়লে কি হয় আপনি জানলে আপনার চোখ কপালে উঠে যাবে। হ্যাঁ প্রিয় দর্শক, এত দামি, এত উপকারী, এত কার্যকরী একটা আমল আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখলেই বুঝতে পারবেন কত দামি এবং কত উপকারী। প্রিয় দর্শক, বিস্তারিতভাবে আমি ভিডিওর মাঝে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। প্রিয় দর্শক, কি বলেছি? সূরা কাওসার। সূরা কাওসার আসরের নামাজের পর তিনবার পড়লে কি হয়? বেশি না, মাত্র তিনবার। প্রিয় দর্শক, সে আমলটি আপনি আসরের নামাজ যখন পড়বেন, পড়ার পর উজু থাকা অবস্থায়, যদি উজু না থাকে তাহলে উজু করে নেবেন, কারণ আপনি একটি গুরুত্বপূর্ণ আমল করতে যাচ্ছেন, এই জন্য উজু করে পবিত্র হয়ে এরপর আপনি আমলটি করবেন। প্রিয় দর্শক, সর্বপ্রথম উজু যদি থাকে তাহলে তো উজু আছে, আর যদি না থাকে উজু করে নেবেন। উজু করে সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। এরকম ভাবে আপনি তিনবার ইস্তিগফার পড়বেন। এরপর তিনবার যে কোনো দরুদ শরীফ পারেন আপনি পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তিগফার এবং তিনবার দরুদ শরীফ পড়া যখন শেষ হয়ে যাবে, এরপর আপনি পড়বেন সূরা কাউসার তিনবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরকম ভাবে সূরা কাউসার যখন তিনবার সহি শুদ্ধভাবে পাঠ করে নেবেন, এরপর আবারও শেষে তিনবার যে কোনো দরুদ শরীফ পারেন পড়ে নেবেন। আমি পড়ে নেবেন। আমি ছোট দরুদ শরীফ পড়তেছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আপনার আমল করা শেষ। এখন আমরা জানবো আপনি যদি প্রতিদিন আসরের নামাজের পরে এরকমভাবে যদি আমল করতে পারেন তাহলে আপনার কি লাভ হবে, কি উপকার হবে।
সে জিনিসটি বলার আগে আবার আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, আপনি যদি এই আমলটি করতে পারেন, যে উদ্দেশ্য নিয়ে এই আমলটি করবেন, প্রত্যেক দিন আসরের নামাজের পরে এই আমলটি যদি করতে পারেন, যেই উদ্দেশ্য করবেন, যেই নিয়ত করবেন, আল্লাহ তাআলা সেই উদ্দেশ্য পূরণ করে দিবে, সেই নিয়ত পূরণ করে দিবে ইনশাআল্লাহ। এবং আপনার মনের যত কষ্ট আছে সবগুলো আল্লাহ তাআলা দূর করে দিবে। হ্যাঁ প্রিয় দর্শক, মনের কষ্ট, দুশ্চিন্তা এগুলো সব দূর করে দিবে এবং আল্লাহ তাআলা আপনার যে উদ্দেশ্যে আমলটি করবেন সেগুলো পূরণ করে দিবে। আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে সহি শুদ্ধভাবে যদি আমলটি করতে পারেন অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। প্রিয় দর্শক, আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে আমলটি করবেন আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন যেন সবাই শিখে রাখতে পারে এবং সবাই আমল করতে পারে। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার পরে আপনি আমল করা শুরু করে দেবেন এবং ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন যেন আপনার মাধ্যমে অন্য আরেকজন উপকৃত হতে পারে। আপনার মাধ্যমে কেউ যদি উপকৃত হয় অবশ্যই অবশ্যই আপনি সবের ভাগীদার হবেন। প্রিয় দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।